আন্দোলন ফুঁসে উঠছে বলে এখন আবার ছাত্রলীগের গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী হলে হলে পাহারা দেওয়া বসিয়েছে এবং আন্দোলনটাকে দমন পীড়ন করে ধ্বংস করতে চাইছে। আমরা পরিষ্কার করে বলি, সমস্ত আন্দোলন আমাদের। এই ছাত্রদের আন্দোলনে বিরোধী দল কোনো ষড়যন্ত্র করছে না। আমরা পরিষ্কার করে ছাত্রদের আন্দোলনকে সমর্থন জানাই, শিক্ষকদের আন্দোলনকে সমর্থন জানাই এবং এই ছাত্র আমাদের, শ্রমিক আমাদের, শিক্ষক আমাদের, এই দেশের কৃষক আমাদের, সমস্ত জনগণ আমাদের, তাদের প্রতিটি আন্দোলনে আমরা আছি এবং সেই সব আন্দোলন এক সূত্রে গঠিত হয়ে আপনার মস্তক, আপনার গদি, তার তক্তের তাউস আমরা গলায় গামছা বেঁধে আপনাদেরকে নামিয়ে দেব। সেই দিন আসছে। নতুন করে আন্দোলনের প্রস্তুতি নিন। সমস্ত বিরোধী দলকে আমরা ঐক্যবদ্ধ করে গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এই সরকারের পতন ঘটাবো। তার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। গণতন্ত্র মঞ্চ লড়বে, সেই লড়াই আপনারা যোগ দিবেন। আপনাদের সবাইকে সালাম, শুভেচ্ছা।
এবং পরিষ্কার করে বলতে চাই, সরকার এতই দেউলিয়া, এখন তারা বিভিন্ন সেক্টর থেকে টাকা আদায় করে জবরদস্তি করে শেষ রক্ষা করতে চায়। এই কারণের জন্যে তারা আজকে এটাও পেনশন স্কিমের নাম করে তারা একটা জবরদস্তি ব্যবস্থা তারা চাপিয়ে দিতে চায়। এই খেলা আমরা বন্ধ করার দাবি জানাই। যখন আমরা এখানে সমাবেশ করছি, আপনারা জানেন দেশের একটা বিশাল অংশ জুড়ে এখন অকাল বন্যার এখন পানির নিচে, বৃহত্তর সিলেট বিশাল অঞ্চল পানির জুড়ে, তো উত্তরাঞ্চলে বিশাল অঞ্চল এখন বন্যার পানিতে থই থই করছে। তানিয়া রব এখানে উল্লেখ করেছেন, ওরা এই সময় ভারত 42টা যে স্লুইস গেট, সেই গেটের পানি তারা ছেড়ে দিয়েছে। যখন আমাদের পানি দরকার তখন তারা পানি প্রত্যাহার করে, যখন অতিরিক্ত বৃষ্টির পানি হয়, বাড়তি পানি, তখন তারা ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে আমাদের মানুষকে তারা ভাসিয়ে নিয়ে যায়। এই হচ্ছে সরকারের ভারত প্রীতির আরেকটা নমুনা। প্রধানমন্ত্রী এবার আপনারা সবাই জানেন, তিনি 22 তারিখে নরেন্দ্র মোদীর সাথে তিনি সমঝোতা স্মারকে স্বাক্ষর করেছেন। আমরা উদ্বিগ্ন ছিলাম। ওবায়দুল কাদের গত বছরে যখন বললেন যে তলে তলে সমঝোতা হয়ে গেছে, তখন আমরা উদ্বিগ্ন ছিলাম, এবার সমঝোতাটা কিভাবে হবে, এবার সমঝোতার আকার কি, ধরন কি, চরিত্র কি, আর কি কি ভারতকে তুলে দেওয়া বাকি আছে। 7 তারিখে আমরা একটা বুঝতে পেরেছি, যে একটা অবৈধ ডামি নির্বাচনের সরকারকে আরেকবার ক্ষমতায় বসানোর মধ্য দিয়ে তলে তলে তারা ভারতের সাথে যে ব্যবস্থা করেছে তার একটা নমুনাটা পাওয়া গেল। বাকি এবার প্রধানমন্ত্রী যখন দিল্লিতে গেলেন, এবার বোঝা গেছে কি কি দেওয়া বাকি ছিল, তলে তলে তারা কি করে এসছেন। এবারে তলে তলে সেই বোঝাপড়ার সমঝোতার দালিলিক প্রমাণ তারা ঘটিয়েছেন 10টা সমঝোতা স্মারকের মধ্য দিয়ে। কথা খুবই পরিষ্কার। এটা কি দ্বিপাক্ষিক কোন সফর? রাষ্ট্রবিজ্ঞানীরা এটাকে এভাবে দেখেন না। প্রধানমন্ত্রীকে ডাকা হয়েছে, তিনি সদল বলে গেছেন, তাদেরকে বৈঠকে যা যা স্বাক্ষর করতে বলা হয়েছে বিনা বাক্যে নির্দ্বিধায় সেখানে তারা স্বাক্ষর করে তারা ফিরে এসছেন।